কি হল?
কি হল ভাইও?
হ্যাঁ।
এটি কি করেন?
কো, এমনি ওই গরুটা বান্ধিয়ে এটি এসে বসলুম। তা তুই বস।
বসি?
হ্যাঁ, বস, এদিকে বস।
খবর সবর কন।
কি হল, কুটি গেছিস?
এই তো ওয়া বাড়ি ইচ্ছে, ওয়া নিরবের ভাত ধরি ইচ্ছুং, তা ভাত না হয় না, মুই ভাত টাত খেয়ে আসলুম।
মুই ভাত টাত খেয়ে আসলুম।
ও, ভাত টাত খেয়ে আসলু। না, ভালোই করছিস। যাক, পেটটা তো ভরছি না।
হ্যাঁ। তা ভাইও।
হ্যাঁ, ক।
তোমরা তো মেলা যুগের মানসি না?
না, না, মেলা যুগের কেন করি? তোমরা তো মেলা যুগের মানসি।
তা তোমার আগের কি কি করছেন?
হ্যাঁ।
উল্লে কন তো মোক অল্প, মুই শোনো।
ও, উল্লে শুনবেন?
হ্যাঁ।
তা শোনো এলা। কি শুনবেন উল্লে?
হ্যাঁ?
কি শুনবেন?
এমনি তোমার জীবনত কি কি করছেন, কি কি কাণ্ড করছেন, তোমার মেলা যুগের মানসি না, উল্লে শুনবে চাং তার মানে।
আহা, তা আমরা যেলা ওই রোয়া নিয়ে বেড়াচ্ছি না?
হ্যাঁ।
আমরা তো আগত রোয়া নিয়েছি। তা যেলা নোয়া নিয়েছি।
তো যেলা নোয়া নিয়েছি।
নোয়া ফির কেমন নিয়ে? ও, রোয়া যেলা নিয়েছি। তখন ওই রোয়ার গোড়ে গোড়ে জোক আটকিছে। মতো মতো জোক দেখাই না যায়।
জোক?
হ্যাঁ।
কত বড় বড় আছিল?
আছিল 50-60 ফুট।
আছিল 50-60 ফুট।
হ্যাঁ।
অত বড়?
হ্যাঁ, আগত সেই বড় বড় জোক আছিল। তারপরে এই যে ব্রিজ যে বানাইছে, ব্রিজখান কিন্তু ব্রিজ বানাইলে ছোয়া নাগে।
হ্যাঁ।
এটি ছোয়া না চায় না?
কি চায়?
মুই যে খাড়া আছং, ও ছোয়া না নাগে। মুই কে, মহে না? কয়, না, নাগবি নয়। মুই কে?
তার মানে ভয় খায়?
ভয় খায় না? ভয় খাবার নয়। মাসানো দেখি মোক ভয় খায়। মুই যে ফর্সা।
মুই যে ফর্সা।
তারপরে কি হইছে? ওই যে ট্রেন লাইন গিলা যে বানবাচ্ছে।
হ্যাঁ।
কার কথাত বানবাচ্ছিল?
কার কথাত?
না বানায় না উল্লে ট্রেন লাইন?
কে?
মুই যে খাড়া আছং, কয় হবে, স্যার কালকে থেকে কাম শুরু হবে।
তাহলে তো তোমার মেলা লোকের সাথে হাত মিলিয়েছে।
হো, মোর ভোল্টেজ মেলা।
হো, মোর ভোল্টেজ মেলা।
বহুত ভোল্টেজ।
হ্যাঁ।
এই।
সেই। মোর ফির জন্ম তারিখ না মেলা দিন।
কত?
কত শুনবু? এই যে 3 তারিখ, 3 মাস 2000 কি, 24।
2024?
হ্যাঁ।
এখানে 25, এর আগার বছর তাইলে তোমার।
আহা, 2024 কেংড়ি হয়? 2034।
34।
হ্যাঁ।
এলা না আসি নাই।
আহা, এটাও তো আসি নাই। কি কম? 2000 কত? ধরে নাও, 2000 কত? 2003।
2003?
হ্যাঁ।
ও, তাইলে হবে।
হ্যাঁ, হ্যাঁ। এটা সত্য কছুং না?
এটা সত্য কছুং না?
হ্যাঁ। তা ওই যে ট্রেন লাইন কিন্তু গেলা, এর ফির আদৌ কি শিল ফেলাল কদিন আগত। না ফেলায় না, ট্রেন লাইন খালা হয়ে যাচ্ছে।
শিল না ফেলায়?
হ্যাঁ, না ফেলায়। মুই কইলে কি ঘটনা হল? শিল ফেলা খবর না?
তার পাছে ফির?
হ্যাঁ, মুই যা খাড়া হওয়ার সাথে কয়, "হবি এলা কালকে শিল ফেলাম", দিলি দাদারা শিল ফেলা দেয় নাই।
শিল ফেলে দিছে।
তোতাবাড়ি নামাদি রাস্তা বানাই দিছি, শিল না ফেলায় মানে?
তোতাবাড়ি নামাদি রাস্তা বানাই দিছি, শিল না ফেলায় মানে?
রাস্তা ভাতে বানাই দিছি।
এই।
হ্যাঁ। ও, এলা তো বেলা ওঠে না।
বেলা না ওঠে?
না, আগত বড় বড় বেলা উঠছে।
কত বড় বড়?
না, মানে ওই যে 30-40 ফুট।
কি করেন?
কো, বসি গল্প শুনি, ঠান্ডা করো, ঠান্ডা ফেলাইছি না। বসো, তোমরা বসো। তুই বস।
গল্প শোনো, শোনো, আগের যুগের মানুষ না, গল্প ভালো কয়।
হ্যাঁ।
মুই মেলাখান দিয়ে শুনি।
তো তোমার গেছেন কোটায়?
ও, কচু তুলবের। এই কচু তুলিলু, এই গরম, খালত ঢালে ফেলে দিয়ে ইচ্ছং।
খালত ঢালে ফেলে দিছেন? বাপরে, এটা তো ভালো কাম করছেন।
কাই তলতে এত গরম, তুই কচুর বস্তা, এই এত একটা বস্তা।
হ্যাঁ, অত একটা বস্তা।
হ্যাঁ।
বেলা না, না? হ্যাঁ, বেলা। তাই তুই বাড়ি যা, ও পানি খানি খা, শুতে থাকো। পানি খানি খা শুতবেন না, দেখবেন না পেটটা কষ্ট কষ্ট করবি।
ও, শোনা খায় আমার কথা।
হ্যাঁ, কন, কন।
শোনো, আরো কথা কইবে, বুঝছেন না? তো ট্রেন লাইন বেলে ভাঙি টাঙি পড়ছে বেলে, মেলা কথা মোক কইল, তোমাকও কইল।
কন, কন।
কম, তা কই নাকি? ওই যে ধরা কি চাল ভাজার গাছ, চাল ভাজার গাছ কেন করি? ওটা দেখা যাচ্ছে ফল হয় ছোট ছোট।
হ্যাঁ।
ফলগুলো কিন্তু সে মিষ্টি। মিষ্টি নয়, টেঙ্গা আছে।
মিষ্টি নয়, টেঙ্গাও আছে।
মানে গাছটার গোড় কিন্তু ফের মোটা। আগাল চিকন, চলবে, কিছু না হয়। উলি বাদ দাও। গাছটার পাতা ছোট ছোট কে? কন তো দেখো, তোমরা কবার পার নাই।
আমরা তো ওইলে জানিও না, তোমরা জন্মিছেন আগত, তোমরা জানেন ওইলে, আমরা কেন জানবো?
সহজ করছিন। ছোট বিচি ফেলাইছি, ছোট গাছ হইছে, ছোট পাতা হইছে।
ছোট বিচি ফেলাইছি, ছোট গাছ হইছে, ছোট পাতা হইছে।
সহজ করছি, ফলটা ছোট।
মা।
মা, কেন করি বেলা?
হবারও পায়।
হবারও বা না হয়।
হয়।
হ্যাঁ। আগে ভেলির গাছ কত বড় বড় আছিল।
কত বড় বড়?
একটা করি ভেলির গাছ 3 ফুট করি গোলাইছে।
একটা করি ভেলির গাছ 3 ফুট করি গোলাইছে।
তা ওই যে বাঁশ যে আছে বাঁশ, বর্তমান তো বাঁশ এতলা করি, 3 ফুট করি। আগে বাঁশের বিচি আছিল।
তোর বালের গল্প।
হ্যাঁ?
হাতির টিকি দিয়ে ভরে দে।
হাতির টিকি দিয়ে ভরে দে, লাঠিটা কোটাই দে।
হইছে। ওটা বোধহয় ভালোই গল্প মারিল বোধহয়। গল্প শুনি উমরায় পালাল, আর মুই এটি শুনি কি লাভ পাং? মুইও যাং বাড়ি।
এই। এই।
হে প্রভু।